গো, আরো সুন্দর লাগবে গো।
আরো সুন্দর লাগবে
বলো বলো আরো বলো, লাগবে মন্দ না।
বলো বলো আরো বলো, দেখতে মন্দ না
এত দিনের স্বপ্ন আমার পূরণ হইছে রে।
যেন সত্যি। ও ভাই, আপনার মনে এত রং লাগতা লাগতাছে বুঝলাম না, এই বাইক পাইয়া এরকম বাইক তো
যদি বউ বুড়া বয়সে বুড়া বয়সে কুড়াই ডসে বেড়া, নাহলে এই গান গায় মানুষে বেড়া।
পুরাই ধরছে। আপনি এরকম বাইক তো কতই বেচছেন আমি বুঝতেছি না, এই বাইক চলে এত তার না কি আমার একটু কষ্ট ভাই।
এটা কি আগে দেখাও দি, এটা কি?
কোনটা? এটা দিয়ে এবিএস।
এটা কি এবিএস? এবিএস
এবিএস। এন্ড এবিএস তো আরো আর বিএস সেভেন আছে, বিএস সিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ আছে তো।
এখন দেখো সাদে কইছি, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
আহ এটা তো এই বাইকে আরো সুন্দর। না আপনি ভুল করেছেন, এটা তো বউ সাজাই আছে, এটা তো সুন্দরই লাগতাছে।
আরে এই তো গানটা গাইছি, গানটাকে আমি সাজা গাইছি।
ও আচ্ছা,
ও যদি বউ সাজো গো
সাজো গো আরো
কালা কালা বাইরে দি।
আরো সুন্দর লাগবে গো।
সুন্দর লাগবে গো। এই
আহ আহ আহ
ঘুমটা খুলতাছে রে। আহ আস্তে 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 আস্তে, আরে
আরে
আহ
ভাই মনের আনন্দের টান মান দিয়েন না, পরে দেখেন।
আহ আহ
এ আস্তে,
আর একটা কিন্তু ওই জায়গা রয়েছে নামামু, ওই যে ওই যে দুইতলা বাস আর একটা আইছে, দেহা মনে লাগবে।
ওই যে দুই তলা, দুই তলা, ওই দুই তলা আইছে দেখা মনে। আচ্ছা ভাই, এই যে প্যাকেটটা যে খুলতাছেন এটা এরকম কে?
হ্যাঁ ক, আরে বেড়া খোল তো দে।
মানে বস্তা বুঝতে
এ নাটি হালাই কই রে? এ কি ব্যাপার কি?
বস্তা বাঁচাই না কে? ও ভাই বস্তা বাঁচাই না কে?
আহ এ দেহ দেহ
হ্যাঁ
আহ
আরে দূর, বস্তা বস্তা বাঁচায় রাখছে একটা নতুন গাড়ি, এটা কোনো কথা?
আহ আহ এটা কি? এই দেহ এটা কি?
কোনটা?
এটা কি দেহ?
এটা তো চাবি, চাবি
এটা চাবি, চাবি
ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান সাত হাজার কিলোমিটার চলা।
জায়গায় দেখান একটু, ওটা তো বোঝা যায় না।
এই যে ইন্দোনেশিয়ানের চাবিটা উঠে দিয়া
হ্যাঁ দুইটাই তো।
চাবি নতুন নতুন
নতুন প্যাকেট।
ও
লাগে।
হ্যাঁ এই লেগে তো কইলাম যদি বউ সাজো গো
এটা ইন্দোনেশিয়ান। ওরে আল্লাহ,
ইন্দোনেশিয়ান আবার এবিএস আছে।
আরো সুন্দর লাগবে গো।
আরো সুন্দর লাগবে গো।
ওরে এটা কি কার্বন ভার্সন বিএস সেভেন?
এ হে তুমি হাবাই দেখছো?
আরে এত কিছু দেখি নাই।
আরে সুবহান আল্লাহ।
ওরে B S seven carbon, carbon B S seven carbon.
এ হে কাঁচার দা কই? কাঁচার দা, এই কাঁচার দা। হ্যাঁ
ওরে ওরে গাড়ি, এটা তো খুঁজি।
ওরে বড়, আরে গাড়ি খোঁজবা।
আরে খাওন দাও তো বাদ দিয়ে দিছে কার্বনের লাগিয়া।
আহ এ এ ওখানে কি আরে?
ওরে আল্লাহ, কোনটা? এই কেডা?
খারাপ খারাপ, যাবো যাবো, খারাপ খারাপ খারাপ। এ ভালো লোক, এটা খুলে লাগে।
খারাপু কোনটা?
হ্যাঁ এটা খুলে লো।
না এটা আবার অর্ধেক আমানে।
হুম
হ্যাঁ এই অর্ধেক খাও।
না একটু একটু খুলে একটু খুলে খারাপ।
কোনটা? আপনি আবার কি লইছেন? প্লাস লইছেন গাতে।
ওরে যদি বউ সাজো গো, কি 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 সেতবো না সেতবো না সেতবো না আমি।
এই এটা টান্নে খোলে কেমন তারা? আরে এই টান্নে এরকম খোলেন কে? দেখা যাবে না মুরব্বি আসতে।
আহ আহ
হ্যাঁ আনন্দের ঠেলায়
মাল বাইরে গেছে রে, গেছে গেছে, মাল বাইরে গেছে।
এই গেছে রে সোনা বাইরে গেছে রে, এই গেছে গেছে, এই যে দেখছেন, আহ স্বপ্নের বাইক এইভাবে ফারুক করছে, আসে কালেকশন ইনশাল্লাহ।
এই আহ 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 বাইরে এ কষ্ট লাগে এই শীতের ভিতরে এই কালেকশন করা যে কি একটা কষ্টের ব্যাপার।
আ ভাই কালেকশন করা ভাই, আমি যে একটু চালাইছি আমার আজ গেছে বড় ভাইয়া,
হ্যাঁ আহারে আল্লাহ আল্লাহ, এই দেখো না, দেখো কি পলি করছে।
না করলে যে দাগ পড়লে একটা খোসা লাগলে সমস্যা না।
গাড়ির দাম বিশ হাজার টাকা নাই, বিশ হাজার টাকা নাই।
তাহলে নতুন গাড়ি পঁচিশের মডেল, কয় দুই তিন মাস বয়স একটা গাড়ি, সাড়ে সাত লাখ টাকার বাইক, যদি আমরা একটু দাগ মাগ খাই কেমন সারা দেয় না?
হ্যাঁ ভালো ভালো থাকবে না, ভালো থাকবে না, হ্যাঁ ভালো থাকবে না।
না এই তো কথা। ও গাড়ি এই যে চাকা দেখাই ওয়াশ হয় নাই এখনো, এই যে ডিস্ক, এই ডিস্ক দেখেন, এই যে ডিস্ক।
ওরে রে গাড়ি রে, হ্যাঁ এবারও এই মাটোটা আনলাম, কিলোমিটারটা দেখান লাগবে না?
হ্যাঁ ওরে আগে তো এই যে দেখাই যাবে কিলো কিলো।
হ্যাঁ আগে দেয় কিলো আইটা সে আইটা খাড়া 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 খাড়া, এই আগে কিলোমিটার দেখা।
হ্যাঁ এই যে কিলো। আরে বলো তোমরা কেন ওয়াই বোঝে নাই, তিনশো জন দেখতে আছে এখনো। হ্যাঁ এই যে মিটার আয়া পড়ছে, এই হ্যাঁ কিলো, এই যে এই পাশে, হ্যাঁ এই যে আরেকটা, আরেকটা, আদুরা ওই ওই পাশে না, ওই পাশে, ওই পাশে।
এই যে এই যে এই যে কত আর দে হাইটাছি রাহেন। এই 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 পাশে
হ্যাঁ হ্যাঁ সাত হাজার তিনশো দুই কিলো, সাত হাজার তিনশো দুই কিলো।
এই রেডি, ওয়ান two two three.
হ্যাঁ টু two এই Three, এই ধর, এই এই জবর জবর ফাঁস হইয়া গেছে, কই কই ওরে এরকম দৌড়ে কে, এই কি করবে, এই ধর, এই ধরা, এই দেখে না, ওরে দুই তলায়, এই আরে দি দুই তলায়, তোমাগো এই গাড়ি আইছে, নতুন গাড়ি আইছে আবার, এই এই নেট গেছে কে আইছে আইছে, হ্যাঁ ওই যে দুই তলায় গাড়ি, দুই তলায়, এই যে সবাই দেখেন এদিকার বলেন, এই যে এই যে
এই আইয়া পড়ছি, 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 ধর, এই ধর, এই ধর, এই যে নামা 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 আইজা, এই নামা আইজা, আবার নতুন গাড়ি। আ আইছে আইছে, আবার আইছে, আবার আইছে, আবার আইছে, আবার আইছে। এই নামা নামা নামা, এ নামা, এ বাইকর বাইকর বাইকর, আয় বসে আয় বসে।
এই দুই তলা কই, এই যে
কি লাইভে আমরা, এই কি আপনারা কি লাইভে আছেন?
এই যে হ্যাঁ কি আপনি কই আছেন এখন? আমরা লাইভে আছি।
আরে সুবহানাল্লাহ। ও কি match to match, same to same,
কি ভাই matching matching
আপনার same to same.
same to same,
না ভাই, জায়গা কেমন জানি হয়ে গেছে ভাই, তাহলে মোরা বললাম না আমরা খালি গায়ে।
same to same. ও আপনারা ঠিক গেছে, আইবে আইবে আইবে, কামিং সো আইবে আইবে।
হ্যাঁ হ্যাঁ কামিং সুন, এই লেটেস্ট, ওই যে লেটেস্ট নতুন গাড়ি আইছে আবার, আবার আরেক লট আইছে যে ফারুক পড়েছে, ওদিনকে দেখছেন লাইভ, অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে নাই, এই যে শোরুম ফাঁকা একটু দেখাই দিই, এই চলছে, এই যে দেখেন বুকিং, বুকিং চলতে আছে, যে এপ্রিলা বেশি নাই, অল্প কটা গাড়ি আছে, এক্সেল গাড়ি এই একটা আছে, আরো আয়া পড়তে আছে।
ইয়ে বুকিং চলছে চলছে। হ্যাঁ ধরেন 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 ধরেন, হ্যাঁ আইছে।
এই যে এখন এখন নামবে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন?
হ্যাঁ
কে কোথা থেকে দেখতেছেন লাইভটা? ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে জানাবেন।
ও যদি বউ সাজো গো, ও ও
আমাদের সাথে জয়েন্ট হচ্ছেন নাজমুল আলম ভাই জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ।
সাথে এই কেডা?
ওই গাড়ি পড়ার আগে আমি পড়ছি, এই গাড়ি পড়ার আগে আমি পড়ছি। High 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 হ্যাঁ দে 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 এই দে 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 এই দে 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 এই দে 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 দা আয় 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 আরে আমি উঠবো না, আমি উঠবো না।
আমাদের সাথে জয়েন্ট হয়েছেন মিয়া ভাই, অসংখ্য ধন্যবাদ। শ্রাবণের আপা joint হয়েছেন আমাদের সাথে ইনশাআল্লাহ। আমাদের সাথে জয়েন্ট হয়েছেন মানিক গাজী ভাই সৌদি আরব থেকে আমাদের সাথে জয়েন হয়েছেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের একটা লাইক শেয়ার করে দিবেন, আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। প্রাণপ্রিয় কলিজার ভাইরা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। ওই যে গাড়ি নামতে আছে দেখেন এক এক করে উপর তলার থেকে।
নামতেছে, এই যে নামতেছে, আইছে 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 আইছে।
আইছে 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 আইছে, তারপরে তারপরে কে
এ আর কেনা চলতেছে, আর অনেক চলতেছে।
এই আছে তো শেষ। হ্যাঁ হ্যাঁ, ওরে নাচানাচি, নতুন গাড়ির মজাই আলাদা।
এই আনন্দ, এ বিশাল আনন্দ, নতুন গাড়ির মজাই আলাদা। বড় কি খবর?
এই যে রাফসান রাহিম ভাই জয়েন্ট হচ্ছেন, কেমন আছেন?
এই নামতেছে। হ্যাঁ হ্যালো,
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? শওকত ভাই জয়েন্ট হচ্ছেন ইরাক থেকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ নামার।
আমাদের সাথে আরমান হোসেন ভাই জয়েন্ট হচ্ছেন।
এ বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
এই যে এই ছোট ভাই সাজ্জাদ সার্কাস দেখাই দিল, এই যে ছোট ভাই সাজ্জাদ সার্কাস দেখাই দিচ্ছে, কিন্তু নতুন গাড়ি জিরো কিলোমিটার, আবার নেটের সমস্যা।
নামছে নামছে নামছে, আটশো হবে।
এই যে জিরো কিলোমিটার বাইক এসে পড়ছে ইনশাল্লাহ।
হ্যাঁ নামছে নামছে, আবার আইছে আবার আইছে আবার আইছে আবার আইছে।
নূর আলম ভাই জয়েন্ট হচ্ছেন টঙ্গী থেকে, কিউট ছেলে জয়েন্ট হচ্ছেন ইটালি থেকে, অসংখ্য ধন্যবাদ। ওরে নেট রে, ওরে নেট।
এ দেখছে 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 দেখছে, আবার আইছে।
এই যে আহমেদ ভাই জয়েন্ট হচ্ছেন মালয়েশিয়া থেকে।
এই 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 নাম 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 আস্তে।
আমাদের সাথে এস এস মারুফ ভাই জয়েন্ট হচ্ছেন।
বিসমিল্লাহ, আল্লাহ রাসূল, আল্লাহ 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 আল্লাহু আকবার।
এই ভাই স্লো স্লো, আস্তে আস্তে, আল্লাহু আকবার, ব্রেক ধরা যাবে না।
স্লো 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 স্লো। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
এই আলামিন ভাই ফার্স্ট হয়ে গেছে, আলামিন ভাই ফার্স্ট। এই যে আলামিন ভাই কিন্তু নামে গেছে দুই তলা থেকে, ঠিক আছে? ব্রেক ধরা যাবে না আলামিন ভাই, উপরে কিন্তু ব্রেক ধরা যাবে না, আস্তে আস্তে নামান।
এই আস্তে নাম তোর নাম তোর এই তো সাজা, এই সাজা দে, সাজা দে, সাজা দে, সাজা দে, তোরা নামাজটা সাজা দে।
আনোয়ার হোসেন ভাই জয়েন হচ্ছেন সদরপুর থেকে সৌদি আরব, অসংখ্য ধন্যবাদ। রবিউল হাওলাদার ভাই জয়েন হচ্ছেন আমাদের সাথে, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আর একটু লেগে ওই বাড়িতে গেছিল গা, গেছিল গা।
প্রিন্স হাওলাদার ভাই জয়েন হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
মোহাম্মদ সাব্বির ভাই জয়েন হচ্ছেন,
এস এ যে পারবে নামাজ, এ সাজা দিতে লাগলে।
সাব্বির ভাই জয়েন হচ্ছেন বাইজিদপুর থেকে, অসংখ্য ধন্যবাদ ইনশাল্লাহ। আমাদের সাথে আরো অনেকে জয়েন হয়ে গেছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন ইনশাল্লাহ।
এই যে এই আছে রাইডার আইসা গেছে।
যারা ইউটিউব থেকে দেখতেছেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ।
এ এ ধরি পিঠে ধরিস বেটা লাগলে তো
ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ।
পিঠে সাইবুল ধর।
যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আয় এখন আসতেছে আসতেছে।
এই যে দেখেন কত রিস্ক নিয়ে কিন্তু আমরা নামতেছি ইনশাল্লাহ।
স্লো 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 স্যার।
এই যে রাহিন ভাই ফার্স্ট হয়ে গেছে। এই এই গাড়িগুলো সরাও, এই গাড়িগুলো সরাও, কোনোভাবে যদি হয়ে যায়।
এটা বেটা রিক্স বেটা, অনেক রিক্স। আইতে আছে।
এই যে আস্তে আস্তে আস্তে, এই এই সাইবুল ভাই, এই এই
এ এ মহসিন না মহসিন না, এ সাজ্জাদ, এ সাজ্জাদ,
এই দাঁড়ান দাঁড়ান, আস্তে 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 আস্তে। এই সাইবুল ভাই, এই সাইবুল ভাই, ওই ওই গাড়িগুলো একটু সরাও, ওই গাড়িগুলো সামনের গাড়িগুলা, এই যে নাহলে ইয়ে হয়ে যায়।
এ বেটা তোর দ্রুত গাড়ি উঠে নেবে দ্রুত।
ইনশাআল্লাহ আমাদের সাথে জয়েন্ট হচ্ছেন হাসান ভাই, হাসান ভাই জয়েন্ট হচ্ছেন, সোহেল রানা ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে ইনশাআল্লাহ।
হ্যাঁ এইবার আছে নতুন বাইক, নতুন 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 আয়া বলছে নতুন নতুন।
আরো অনেকে জয়েন্ট হচ্ছেন ইউটিউব থেকে যারা দেখতেছেন। এই আয়া পড়ছে রাস্তার বাঘ, রাস্তার বাঘ আয়া পড়ছে।
এ নতুন নতুন আনকমন রাস্তার বাগায় বসে।
এই যে রাস্তা কাঁপানো বাইক, ওই মাথা নষ্ট, মাথা নষ্ট মাম্মা, মাথা নষ্ট নতুন বাইক।
এই যে নতুন নতুন, এই যে নতুন বাইক, এই নতুন বাইক, এই নতুন বাইক,
এই যে পুরা নতুন zero kilometre bike, zero zero kilometre bike.
হ্যাঁ হ্যাঁ নতুন বাইক, একবার ইনটেক, এই প্যাকেট, এই চাকা কি মোড়া, পাহাড় পর্বত জঙ্গল যেখানে যেতে মন চায় খালি যাইবো আর যাইবো।
এই চাক্কা দেন, চাক্কা জিরো কিলোমিটার, মাথা নষ্ট। আজকে ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ইউটিউব থেকে যারা দেখতেছেন সাবস্ক্রাইব করেন।
ওই কেডা ফোন দেয়, ওই কেডা ফোন দেয়, ওই ফোনটা ডিস্টার্ব করে কেডা? এইটা ফোন ধরতে কমো না।
রাজবাড়ি, রাজবাড়ি থেকে জয়েন হচ্ছেন ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
হাসান ভাই জয়েন হচ্ছেন আমাদের সাথে।
আইতেছে আইতেছে।
ওরে নেটের সমস্যা রে বুঝলাম না তো কেন।
এ আলামে আলামে নামবি, ওই সাদা করতেস না,
আবার শওকত ভাই জয়েন হচ্ছেন আমেরিকা থেকে, অসংখ্য ধন্যবাদ শওকত ভাইকে আমেরিকা থেকে আমাদের লাইভটা দেওয়ার জন্য ইনশাল্লাহ।
এই ওরা মুই দূরে যাই বড়া। আস্তে ধর সাইফুল পিছে ধর থেকে লিখে পাঠা কেন।
ওই এই ইয়াসিন সরো, আলামিন ভাই আবার আসতেছে, আস্তে আস্তে ইনশাল্লাহ।
চলো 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 চলো, এইবার ঠিক আছে, চলো চলো আরেকটা, চলো চলো, এই চলো চলো, এই আস্তে আস্তে আস্তে,
এই যে আলামিন ভাই সাকসেস, এই যে আরেকটা, ওরে নতুন গাড়ি, এই যে সাইলেন্সার, ওরে গাড়ি, ওরে গাড়ি রে গাড়ি, এ দেখলে মাথা নষ্ট, এ মাথা নষ্ট, মাথা নষ্ট গাড়ি, আনকমন গাড়ি পাবেন ফারুক পড়ছে আনকমন।
এই তো খালি খুলবে আর খুলবে।
সৈকত ভাই জয়েন হচ্ছেন আমেরিকা থেকে ইনশাল্লাহ।
আরে স্পকেট কি?
শেয়ার দেন ইউটিউব থেকে যারা দেখতেছেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ইনশাল্লাহ।
শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করেন। কই কই লোকজন কই আছে?
ওই বহুত আছে, বহুত রাইট রইছে।
এই আছে, আস্তে আস্তে, এই রিল্যাক্স, এই বসে, এই বসে, আরো চলো, আরো চলো, চলো বাইক কয়টা আছে?
এই যে রাফসান ভাই, ফারুক ভাই, চুপ করেন। ওই যে এই যে গাড়ি আয়া পড়ছে ছোট ভাই, ছোট ভাই সাজ্জাদ কিন্তু খুব কেয়ারফুল ভাবে নামাইতেছে ইনশাল্লাহ।
এই কয়টা আছে?
এই যে দেখতে পাচ্ছেন ভালো রাইডার নাহিদ ইসলাম ভাই জনসন মুবারক ভাই, আসসালামু আলাইকুম।
আইতেছে না, হিসাব করেন। এ ঢুকালেন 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 ঢুকালেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই আইছে নতুন কালেকশন, নতুন কালেকশন,
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট ভাসানটেক বাগানবাড়ি।
নতুন কালেকশন
নতুন গাড়ি, নতুন গাড়ি, নতুন গাড়ি আসতেছে।
আছে।
এই যে
ওয়েট, এ ঢুকা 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 ঢুকাও, এই আসতে নেবো একবার স্লো স্লো ব্রেক ধরে, স্লো স্লো ব্রেক ধরে, স্লো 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 ব্রেক ধরে, স্লো স্লো, বাস এই তো
ইনশাল্লাহ। এই যে আরেকটা নামতেছে গাড়ি, একের পর এক নামতেছে। এই যে সাজ্জাদ ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, খুব সুন্দর একদম সেই একদম।
স্লো স্লো। এই এই গাড়ি সামনে মজাই দাঁড়াতে হবে না, এটা উড়া দুরা বুড়া সবাই চালাতে পারবে গাড়ি।
তাহলে আরে কত রকমের, কত রকমের গাড়ি চালাইছেন, নতুন আপডেট গাড়ি চালায় দেখেন।
হ্যাঁ একেবারে সেই সেই এই চলে যা, নাম কেন গাড়ি আরো আস্তে আস্তে চলে যা।
এই যে গাড়ি, ওই একশো একশো গাড়ি, একশো একশো।
কেনা খা ফারুক মটরস বলে তোর মাইলেজ বেশি আলা গাড়ি বেছে, জিরো কিলোমিটারের গাড়ি ফারুক মটরস আছে।
আহ সাজ্জাদ ভাই জয়েন্ট হচ্ছেন গোপলান থেকে, অসংখ্য ধন্যবাদ।
কি কম মিয়া, জিরো কিলোমিটার নতুন ইনটেক প্যাকেট বাইক বেছে ইনশাআল্লাহ।
জিরো কিলোমিটার অবশ্যই। এই যে সাজ্জাদ আবার একের পর এক গাড়ি নিয়ে আসতেছে।
এই নাম নাম, এই নাম নাম, এই আস্তে আস্তে ব্রেক ধরে ধরে স্লো স্লো ব্রেক ধরে ধরে স্লো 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 স্লো, আরো স্লো।
হ্যাঁ আস্তে আস্তে। এই যে ছোট ভাই সাজ্জাদ পাস, আমাদের বেস্ট রাইডার সাজ্জাদ ছোট ভাই, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
আর আছে কয়টা? এ কয়টা আছে?
আমাদের সাথে রাকিব ভাই জয়েন হচ্ছেন গাড়ি নিয়ে, অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই।
জালি আর নাই, সব শেষ, ও সব উপরে আছে গাড়ি।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে, কলিজার ভাইরা জানাবেন, ইউটিউব থেকে যারা দেখতেছেন ইনশাল্লাহ।
কয়টা আছে গাড়ি? এই এই এদিকে এইদিকে গাড়ি কয়টা আছে দেখে লই।
আজকে কিন্তু অনেক অনেকে সাবস্ক্রাইব করেছেন, লাইক দিয়েছেন ইউটিউব থেকে, অসংখ্য ধন্যবাদ প্রাপ্ত পরিচার ভাইদেরকে লাইক করার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ সাতটা, কই আটটা? একটা,
হ্যাঁ গাড়ি গাড়ি কিন্তু
হ্যাঁ সাতটা।
আপনি একটু দেখেন যে গাড়ি সরকারি চাবি এসেছিল।
আমাদের কিন্তু আগের যে গাড়িগুলো ছিল, আগের গাড়ি কিন্তু বেশি নাই, সেল হয়ে গেছে দেখতে পাচ্ছেন।
ওই ওই প্যাকেট করে না,
আবার এই যে নতুন নতুন এক্সেল আইসা পড়ছে।
এই তিনটা, এই তিনটা, আটটা আইছে।
যাক, এখন আবার নতুন নতুন গাড়ি আসছে যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা তাহলে আটটা কমপ্লিট।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এনে দুজনে মিললা কথা চালাই যান হরদমে পাইকারি হারে।
এই যে কে কোথা থেকে দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে, ইনশাল্লাহ সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, ফলো করেন ইনশাল্লাহ।
কই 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 আরে ভেঙে পড়ে গেছে, ভেঙে গেছে। ল ল ল ল ল হইছে।
ফেসবুক থেকে যারা দেখতেছেন, হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে, আপনাদেরকে এক একটা বাইক আমরা খুলে দেখাবো ইনশাল্লাহ।
এই যে একটা বাইক দেখাই দে, এই একটা বাইক দেখাই, একটা বাইক খুললে স্যাম্পল দেখাই, একটা বাইক খুললে স্যাম্পল দেখাই কি বাইক।
স্যাম্পল দেখাই এ টু জেড। এই যে এই যে দেখেন বাইক, দেখছেন বাইক
এই দেখেন, এই যে এই যে বাইক দেন, একদম অনায়াসে সবাই গাড়ি একদম আরাম আয়েসে সুন্দর করে কি দেখতে পারবেন।
দেখতে পারবেন।
সাথে জিরো মাইলেজ, একদম জিরো মাইলেজ।
বাইক নিব আনকমন আনকমন বাইক, এখন নতুন বাইক নিব।
হ্যাঁ একদম ইউনিক নতুন বাইক, জিরো মাইলেজ। হ্যাঁ একটা গাড়ি কোনো ব্যাটারি নাকি?
প্রতিটা বাইকে পাবেন কিন্তু কি মার্কেট থেকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ। অবশ্যই
না, এই গাড়ি এই গাড়িটা এতটা ডিসটেন্স পাবে না, গাড়ি দিয়ে উঠেই বাঘের বাচ্চা।
গাড়ি একশো একশো ভাই, একশো একশো। এটির গর্জন উঠলে তো শান্তি, এটার যে গর্জন,
গাড়ি দিয়ে এইটা এইটাও গাড়ি ফাটাফাটি গাড়ি দিতে যেমন যেমন বাইসাইকেল চালাতে পারে, এই গাড়ি এটা বাইসাইকেল চালাতে পারে, এই গাড়ি চালাতে পারে।
এটার এটার সকাপ দেখছেন ভাই, আর কেদা দিয়া পানি দিয়া সব জায়গা দিয়া চালাবো সব। তাহলে
এই গাড়ি একটা মজার, এখান থেকে ফ্রি কি একদম ইজিলি স্টার্টিং, সেই সবাই চালাতে পারে গাড়িটা। আবার এখানে যাও মোবাইল চার্জ দিবা, টাইপ সি বোর্ড আছে, দাও ওই যে মোবাইল চার্জ দিবা, দেখছো দেখছো টাইপ সি বোর্ড আছে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ব্যাটারি আছে,
কেটিএম কেটিএম আরসি পাবেন ইনশাল্লাহ। কামরুল কামরুল খান বাবু ভাই ইউটিউব থেকে যারা দেখতেছেন, সুজন ভাই, সালাউদ্দিন ভাই আমাদের সাথে।
আচ্ছা একটা বাইকের চাবি আছে
লোকেশন কোথায়? আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট ভাসানটেক বাগানবাড়ি ফারুক মোটরস ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ও আচ্ছা আচ্ছা বুঝছি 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 বুঝছি।
যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ না না সাইকেল করে এই সবটাই ঢুকে দাও, সবটাই ঢুকে দে।
আমাদের কাছে কিন্তু পুরাতন বাইকেরও কালেকশন আছে, এখানে দেখতে পাচ্ছেন নতুন বাইকের পাশাপাশি আমাদের পুরাতন বাইকের কালেকশন আছে। যে বাইকগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা বাইক পাবেন একদম আপনাদের হাতের নাগালে, আপনারা যে প্রাইসে চাচ্ছেন এই এরকম প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
গাড়ি একেবারে মিনিমাম মিনিমাম
হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। এর আগেও কিন্তু আপনারা জানেন, যারা লাইভটা দেখতেছেন আমাদের বাইক আসছিল, ওই বাইকগুলো বিক্রি হয়ে গেছে, অনেকগুলো গাড়ি আর অনেক আছে, পাবেন হিউজ পরিমাণ বাইকের কালেকশন।
কত সুন্দর, তুই কত মতো নাকি সেই লাগতেছে মিয়া। আচ্ছা চলো এদিকে আন, এদিকে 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 আমি দুটো কথা কই শেষ করে বাড়ি দেন, বাড়ি দেন, অন করেন অফ করা।
এই যে এই যে এই যে আয়া পড়ছি, এই যে আইসি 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 অবশ্যই
ভাই সত্যি কথা বলতে যে আমরা চেষ্টা করতেছি আপনাদের দোয়া ও ভালোবাসায় যে পুরান বাইকের পাশাপাশি কিছু নতুন বাইক বিক্রি করা, হ্যাঁ চেষ্টা করতে আছি, জানি না কতদিন পারবো, তবে চেষ্টা থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ আমরা আপনাদের এপ্রিলিয়া বলেন, এরই অনেকে অনেক কিছু ভাবতে পারেন যে ফারুক ভাই মার্কেট থেকে এই এক লাখ টাকা কমে দিতে আছেন, মার্কেট থেকে পঞ্চাশ হাজার টাকা কমে দিতে আছেন, এটা কিভাবে সম্ভব? প্রশ্ন থাকতে পারে, অস্বাভাবিক কিছু নাই তো। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, সেটা হলো যে আমরা এই বাইকটি এক কথায় ডিসকাউন্ট প্রাইস অফারে কিনছি, ডিসকাউন্ট অফারে বাইকটি কিনছি আমরা। আমাদের কথা হলো কোনটা, যে আমরা ওই ব্যাপক লাভে না, সীমিত কিঞ্চিত লাভে আপনাদের বাইকটা আমরা হাতে দিতে চাই। একটা জিনিস আপনারা ভাইবা দেখছেন কিনা জানি না, এই যে বাইকটি, একটা জিনিস বুঝেন, অনায়াসে তো একটা বছর আপনি চোখটারে বুঝতে চালাইতে পারবেন নাকি, এর ভিতরে তো হাত দেওয়া লাগবে না অনায়াসে।
অবশ্যই
বাইক এটা কি বাইক ফালাই দেওয়ার জিনিস?
না,
জিনিসটা নতুন বাইক, এই বাইকটি একটা এই এইটা ভাঙে গেছে, নতুন লাগাইলে নতুন হয়ে গেল গা। এই মাঠগাটটা ভাঙে গেছে, নতুন লাগাইলে নতুন হয়ে গেল গা। এটি অক্ষয় জিনিস, এটি মানে একেবারে বাদ পর্যায়ে এমন না। আপনি যদি মনে করেন যে এই গাড়ি মাল পাবো না, মাল নাই, পার্টস নাই, কোথায় পাবো পার্টস, এই বাইকের পার্টস এভেলেবেল একটা রিক্সার দোকানেও পাবেন এই বাইকের পার্টসটি। অনেকে কনফিউজ হয়ে যায় যে চাইনা বাইক, এই বাইক বেশি দিন লাস্টিং করবে কিনা। একজন মনস্তাপ করলে আর পাঁচজনে ভেটু দেয় যে দোস্ত এই বাইকটি টাকা দিয়ে ক্রয় করিস না, চালাইতে পারবি না। আমি আপনাকে একটা প্রশ্ন করি, একদম সিম্পল প্রশ্ন, একদম দেখেন আমার প্রশ্নটা আপনাদের হয় কিনা। আপনি একটা ব্র্যান্ডের বাইক কিনলেন, একটা যে কোনো ব্র্যান্ডের বাইক কিনলেন, এই বাইকটা আপনি পাঁচ লাখ টাকা দিয়ে কিনলেন বা সাত লাখ দিয়ে কিনলেন, এক বছর চালাইয়া ওই বাইকটা বেচতে গেলে আপনি যেই দামে কিনছেন কি এই দামে বেচতে পারবেন?
না,
পারবেন না। একটা জিনিস ফলো করেন, আমি আপনাকে জিনিসটা বুঝাই বলি, আগে জিনিসটা বুঝেন, হ্যাঁ যেতে পারবেন না। অতএব বেচতে গেলে আপনার এক থেকে দেড় লাখ টাকা লস দিয়ে কিন্তু গাড়িটা বিক্রি করতে হবে। বাইকটা গেছে পাঁচ লাখ টাকা দিয়া, বিক্রি করতে গেলে এক বছর পর আপনার এক থেকে দেড় লাখ টাকা লস দিয়ে বিক্রি করতে হবে। হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি এই বাইকটা যে আপনি আড়াই লাখ টাকা দিয়ে কিনেন, আড়াই লাখ টাকা দিয়ে কিনেন, তাহলে আপনি এক বছর পরে আপনার কয় টাকা লস হবে একবার ভাবতে পারছেন? টাকা আড়াই লাখ, সর্বোচ্চ কত পঞ্চাশ হাজার টাকা লস হতে পারে এক বছর পরে। কিন্তু আপনি একবারে কি বুঝতে পারছেন যে পাঁচ লাখ টাকার বাইকটার যে ফিল্ডটা আপনি পাইতে চান, অনুভূতিটা পাইতে চান, তার কাছাকাছি অনুভূতি এটা দিয়ে পাবেন আপনি আড়াই লাখ টাকার বাইকটায়।
একবার কল্পনা করছেন, এই যে একটা এক্সেল বাইক সাত লাখ, পাঁচ লাখ, চার লাখ, তিন লাখ বিক্রি করতেছে অ্যাভেলেবেল। এই বাইকটা যদি আপনি এক লাখ নব্বই হাজার টাকা দিয়ে ক্রয় করেন, এক বছর চালাই যদি আপনি এটা দেড় লাখ টাকা বিক্রি করেন, আপনার লস আছে ভাই? হ্যাঁ, তাহলে এটি লস বলতে কোনো শব্দ নাই। একটা কথা মাথা রেখেন, লস বলতে কোনো শব্দ কি নাই।
নাই,
আপনি এই বাইকটি করতেছে চায় না, আরে ভাই কিসের চায় না? চায়না বাইক হইলো অনায়াসে তো ভাই একটা বছর যায় অনায়াসে, নতুন জাতে জিরো মাইলেজ বাইক, আপনি ফার্স্ট এটা কিনে ফার্স্ট রাইডার, তাহলে এই বাইক তো আপনার অনায়াসে একটা বছর আমার মনে হয় চালাতে পারবেন। হ্যাঁ, আর এই গাড়ির মাল অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল। যতদিন রানার আছে আমি মনে করি ততদিন এই মাল আপনি পাবেন নাকি?
হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই।
অবশ্যই।
হ্যাঁ, যতদিন রানার কোম্পানি আছে, এই বাইকটি লঞ্চ করছে কিন্তু রানার কোম্পানি নাকি?
এক বছরে গাড়ি কিচ্ছু হবে না।
আয়েন আপনি আয়েন, সামনে আয়েন, আসবেন না?
না ঠিক আছে।
কথা একটু ভাইনে বললে ভালো হইব। এই হলো রানারের সাথে আমার এই বাইক যুক্ত আছে এখন। আচ্ছা, এই বাইকটির সার্ভিস ঠিক কেমন?
এই এই গাড়ি আমাদের কোম্পানি লঞ্চ করছে, অতএব আপনার এই গাড়ি অনায়াসে রানার
হ্যাঁ, আপনাদের কোম্পানির নাম
লাইভ করি, লাইভ।
গ্রুপ।
রানার গ্রুপ। হ্যাঁ,
তো এই গাড়ি আপনার দুই বছর অনায়াসে যদি কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো মাইন না খায় তাহলে এই গাড়িতে কোনো হাত দেওয়া লাগবে না।
আলা কতটা কনফিডেন্সের সাথে তারা অবশ্যই তারা জাস্টিফাই করছে বাইকটা,
আমি রানারে আসি চোদ্দ বছর প্রায়।
তাই না?
হ্যাঁ, একদম নির্দয় আপনারা রানারের এই গাড়িটা ইনশাল্লাহ পাবলিকের হাতে আপনারা উঠে দিতে পারেন। দুই বছর মিনিমাম, দুই বছর কোনোভাবে যত্ন করে, এক এক ভাবে তো এক একজন এক এক ভাবে।
যদি গাড়িটা যত্ন করে শেষ চালাইতে পারে। এখন আমার স্পিড দরকার হলো যে এখানে ষাট, আমি উঠেছি এখানে একশো।
না না না, এটা তো
রাব ইউজ করলে তো যে কোনো জিনিসই আলাদা ব্র্যান্ড হোক অব্র্যান্ড হোক, রাব ইউজ করলে জিনিসটা অতি দ্রুত খারাপ হবে, এটাই স্বাভাবিক, ঠিক না?
অবশ্যই অবশ্যই অতিরিক্ত তো কোনো কিছু ভালো না।
আমি ইচ্ছা করলে এই জ্যাকেটটা এক মাসের ভিতরে বাদ করতে পারি, আমার ইচ্ছা করলে এই জ্যাকেটটা আমি এক বছরও পরতে পারি। এটা ব্যবহার উপর নির্ভর করে আমার কথাটা, ঠিক না ভাই? তা যত্নে রত্ন মেলে যত্ন করে যে কোনো জিনিস রাখলে আপনার জিনিসটা সহজে খারাপ হয় না। তাই যাই
আরেকটা জিনিস হলো আপনি আরেকটা জিনিস দেখতে পারেন, এটা কিন্তু এপ্রিল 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 কিন্তু বিশ্বের মধ্যে নাম্বার ওয়ান, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট
এপ্রিলিয়া, হ্যাঁ তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনারা একটা রানারের একজন স্টাফের সাথে আপনারা অথেন্টিক কথাটা শুনলেন। আমি আপনাদের বলবো ভাই, বাইকটি আপনারা নিতে পারেন, অনায়াসে নিতে পারেন, একদম মনে বিশ্বাস নিয়ে কে কি বললো না বললো, আমি মনে করি এই বাইকটি আপনার নিতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি একবার হিসাব করে দেখেন যে দুইশো সিসির বাইক, এই বাইকটা পাহাড় পর্বত জঙ্গল আপনি কোথা থেকে চালাবেন?
সেই জায়গায় আপনি যাইতে পারবেন। এবং কি এই বাইকটি বিশেষ করে নতুন একটা ইনটেক প্যাকেট বাইক মার্কেট থেকে আপনি ইউজ টাকা কমে পাচ্ছেন। একবার ফলো করছেন আপনার জিনিসটা? আচ্ছা যাই হোক, এই বাইকটি নিতে আপনারা কোথায় আসবেন? ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগান বাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই দুইটা শোরুম আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। কলিজার ভাই, আমাদের এখানে আপনি চাইলে আপনার পুরাতন বাইকটা দিয়ে আপনি আমাদের কাছ থেকে নতুন বাইকটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো টেনশন নাই। আপনার পুরাতন বাইকটা দিয়ে আপনি যে কোনো ফারুক মোটরসের বাইকের সাথে আপনি এক্সচেঞ্জ করে বাইকটি আপনি নিতে পারবেন। ওকে, আর এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে। প্রত্যেকটা গাড়ির হান্ড্রেড পার্সেন্ট রেজিস্ট্রেশন নাম্বার হবে ইনশাল্লাহ। এটা আপনি যদি চান আপনার নামে করতে পারবেন ইনশাল্লাহ, তাতে কোনো সন্দেহ নাই। আপনি যদি বলেন এই গাড়ি আমার নাম্বার করবো না, আমি আমার জেলায় নাম্বার করব, সেটাও আপনি পারবেন টেনশন ছাড়া। হ্যাঁ, কোনো ডাউট নাই, কোনো টেনশন নাই। চলে আসেন আজই ফারুক মোটরসে। অবশ্যই অতি দ্রুত আমাদের ফারুক মোটরসে যোগাযোগ করেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।